দেখেন কই মাছ আপনারা অনেকেই দেখেন না কোনো সময়, কিন্তু আমাদের বেড়ে সব সময় কই মাছ হয়। এই দেখেন কই মাছ, দেখেন একটু রংটা, একবার অরিজিনাল কই মাছ। এখনও কিন্তু কই মাছ বাংলাদেশে কোথাও দেখা যায় না, কিন্তু আমাদের এখানে কই মাছ দেখা যায়। দেখেন সে কই মাছ মারছে এই ব্যাট থেকে। তার আরও একটা কই মাছ মারা আমি আপনাদের দেখাবো। সে ছিপ দিয়ে কই মাছটা মারবে। তার বাপ মার সাথে আইসে আমাদের বাড়ি কই মাছ মারতে, নানাদের বাড়ি মানে আমাদের বাড়িতে। এবং কই মাছ মারাটা আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। একটা কই মাছ মেরে দেখাতে পারবে? পারবা?
পারবো।
একটু দেখাও তো কিভাবে কই মাছ মারবো, কী দিয়ে মারো এর কই মাছটা মারো কী দিয়ে?
আটা।
আটা কি ওই ভিজাইয়া এ করো রাখো। ওই দেখি তো আটাটা। ওই কই মাছ নিচে পড়ে গেছে, কই মাছ ওই নিচে নিচে মাছ, মাছটা ওঠাও। এই আটা দিয়ে, এটা কি দিয়ে বানানো আটা?
পানি।
মাছটা তো রাখো, কই দেখি একটা মাছ মেরে দেখাও আমাদের। আমাদের একটা কই মাছ মেরে দেখাও তো। এটা শুধু কই মাছ পড়ে ছিপে? কই দেখি একটা কই মাছ মেরে দেখাও তো এখানে। কই মাছ কি গেলে ওইগুলো? আচ্ছা দেখি তোমার কই মাছ মারাটা কিরকম। আমি আমার দর্শক বন্ধুদের দেখাবো কই মাছ মারা, আপনারা দেখবেন সে এখন কই মাছ মারবে। তো বন্ধুরা সবাই দেখুন সে এখন কই মাছ মারছে। আমার ভাগ্নে কই মাছ মারছে, সবাই দেখুন তার কই মাছ মারার স্টাইলটা। তো এক পানি কিন্তু পরিষ্কার, ঠিক আছে, পানি কিন্তু পরিষ্কার। মানে এই অবস্থায় সে কি খেয়ে নিছে নেই? আহারে, আর একটা পড়েই দেখো। এ মাছ দিনে কতগুলো করে মাছ পড়ে?
1-2 কেজি।
1-2 কেজি কই মাছ? এখানে এত কই মাছ এই বেড়ে? ও মাই গড, এই বেড়ে এত কই মাছ, কি বলে! আমাদের বাড়ি এত কই মাছ। এই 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 কই মাছ কি তো নানি, তো তোমার নানি ভাই কি ছেড়েছিল? এত কই মাছ, এখন তো কই মাছ বাংলাদেশে কোথাও দেখা যায় না নাকি? হ্যাঁ, এ কই মাছ, এত কই মাছ কিভাবে পড়ে? তো অবিশ্বাস্য তো। ওদিকে আরেকটা কই মাছ মারা দেখি। ও মাই গড, দেখি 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 দেখি। ওহো, তো দেখুন বন্ধুরা, সে কই মাছ আরও একটা মারছে, দেখছেন? মানে ছিপ দিলেই কই মাছ, হাজার হাজার কই মাছ বেড়ে, হাজার হাজার। কি বলে, এত কই মাছ, কই মাছ, এত কই মাছ কিভাবে পড়ে, তো ভাবা যায়? মাই গড, ও দিনে 1-2 কেজি কই মাছ। কই মাছ তো এখন কোথাও নেই বাংলাদেশে নাকি? আছে?
না।
এই পুকুরে একটু বেশি মনে হয়, হ্যাঁ? এত কই মাছ পড়ে বাবা, কি মাছ ছাড়ে না?
কিভাবে সম্ভব এতগুলো কই মাছ মারা? বন্ধুরা দেখছেন, আমি ব্যাটটা আপনাদের ঘুরে দেখাই। এই ব্যাটে কিন্তু হাজার হাজার কই মাছ, হাজার হাজার, মানে ছিপ ছিপ ফালালেই কই মাছ, বুঝলেন? এই ব্যাটটা হচ্ছে আমাদের ব্যাট, এটা কিন্তু বিলের মধ্যে, ঠিক আছে? বিলের মধ্যে ব্যাটটা, ব্যাট এখানে আপনারা কি বলবো, মানে হাজার হাজার কই মাছ পাবেন, হাজার হাজার কই মাছ, মানে এই বেড়ে হাজার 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 কই মাছ, হাজার হাজার কই মাছ। আর ছিপ ফেলালেই কই মাছ, বুঝলেন? কই মাছ, এত কই মাছ আমার বাবার জন্মে দেখি নাই কোনো সময়, এত কই মাছ। মানে সে ছিপ ফালালেই কই মাছ। পরিষ্কার পানি, পরিষ্কার পানিতে কিন্তু কই মাছ কিন্তু খুব সুন্দর হয়। আর এটা বৃষ্টির পানিতে কিন্তু বেশি কই মাছ হয়, বুঝতে পারছেন? বৃষ্টির পানিতে কিন্তু বেশি কই মাছ হয়, ঠিক আছে? মানে সে ছিপ ফালালেই কই মাছ। এই জঙ্গলের মধ্যে কিভাবে কই মাছ মারে, এটা অবিশ্বাস্য আসলে। দেখেন, ফালালেই কই মাছ।